আমাদের টাঙ্গাইল জেলায় ভোর 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে টাঙ্গাইল শহরের অবস্থা এবং আমরা কিছুক্ষণ আগে হাইওয়ে থেকেও পেট্রোল শেষ করে এসেছি সেনাবাহিনীর একটি টহল টিম নিয়ে, এবং আমরা দেখতে পাচ্ছি যে পরিস্থিতি অত্যন্ত স্বাভাবিক। মানুষের মধ্যে অনেকটাই স্বস্তি ফিরে এসেছে। তারা এই শিথিলকালীন সময়ে তাদের যে কর্মসংস্থানেও তারা এসছে এবং তাদের যে স্বাভাবিক কর্মকাণ্ড সেটা তারা পরিচালিত করছে। এবং আমি মনে করি যে অতি অল্প সময়ের মধ্যেই টাঙ্গাইল সদর উপজেলায় জীবনযাপনের যে স্বাভাবিক ছন্দ তা জনগণের মাঝে ফিরে আসবে এবং অল্প সময়ের মধ্যেই হয়তোবা আমরা এই কারফিউটি শেষ করতে পারবো। তখন হয়তো আমরা স্বাভাবিক জীবনযাপনে সম্পূর্ণরূপে ফিরে আসবো। সেনাবাহিনীর টহল একদম শুরু থেকেই পরিচালিত হচ্ছে। আমরা হয়তো আজকে একবার টহল দিচ্ছি, টহল চালু থাকবে। হয়তো আগামীকালকেও পরিস্থিতি বিবেচনায় টহল চালু থাকবে।
ঢাকা টাঙ্গাইল যে মহাসড়ক রয়েছে, আপনারা জানেন যে উত্তরবঙ্গের সাথে একটি সংযোগ হচ্ছে এই ঢাকা টাঙ্গাইল মহাসড়কটি। এই মহাসড়কটি সম্পূর্ণরূপে স্বাভাবিক রয়েছে এবং বিগত কয়েকদিন যাবৎ আমরা একটি ঘটনাও এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয় এরকম পরিলক্ষিত হয়নি এবং টাঙ্গাইল সদর উপজেলা সহ সমগ্র টাঙ্গাইল জেলাতেই আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত।